হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো, আজকে আমরা গেছিলাম ঊনকোটি মন্দিরে। অনেক দিন ধরে শুনি ঊনকোটি ঊনকোটি, কিন্তু যাইনি এখন পর্যন্ত, যাওয়া হয়নি। তো একদিন প্ল্যান করলাম, বরের সঙ্গে প্ল্যান করে চলে আসলাম ঊনকোটি মন্দিরে। এই দেখো, প্রথম দিকে ভিডিও করতে পারিনি, কারণ ছোট একটা মেয়ে আছে, কাকে নেব কাকে না। দেখো, এই দেখো ঊনকোটি, এই যে বড় বড় পাথরের মধ্যে খোদাই করা। এই দেখো কি সুন্দর দৃশ্য। এই দেখো, এই যে দেখো, আমরা সবার উপরে উঠে আসলাম। ওই যে একশো আটটা সিঁড়ি আছে। এই ভিডিওটা করতে পারিনি কারণ অনেক ভিড় আর গরমের মধ্যে কি করব কি না কিছু বুঝতে পারিনি। এই যে উপরে উঠে আসলাম, একদম উপরে আসার পরে দেখি এই যে হাতি, হাতিকে সবাই শশা দিচ্ছে। এই দেখো, আমার মেয়েও দেবে শশা হাতিকে। আমার মেয়ে আর দেওর পুতো আছে লগে, তারা দুজনে মিলে শশা দেবে হাতিকে। এই যে আমার বর মশাই আর আমার সোনা ছোট্ট মা, এই দেখো শশা দিচ্ছে, সঙ্গে আমার দেওর। এই দেখো শশা নিয়ে গেছে দিতে হাতিকে, এই দিয়ে দিল। এই কি সুন্দর খেয়ে নিচ্ছে। হুম, আবার ডাহের সুর দিয়া মানে বলে যে দক্ষিণা দেওয়ার জন্য। হাতিকে শশাও খেয়ে এলো, আবার বলে দক্ষিণা দিতে, দক্ষিণা দিতে হবে, তার জন্য দক্ষিণা দিচ্ছে আমার দেওর। আর বড়মশাই আবার শশা লইল খাওয়ার জন্য, কেটে নিল। এই যে একটু বিশ্রাম করলাম, অনেক পরিশ্রম হলো এত উপর থেকে উঠে আসা, কিন্তু আমি তো ছোট মেয়েকে নেইনি কুলে, আমার বড়মশাই কুলে নিয়েছে ছোট মেয়েকে। এই যে একটা ফটো উঠিয়েছি। গরমের মধ্যে কে ফটো তুলবে কে না, বরমশাই মেয়েকে রাখবে নাকি ফটো তুলবে, নিজে যদ্দূরে পারছি এতটুকু। এই যে বরমশাই, ছোটো মেয়ে ঘুমিয়ে পড়েছিল, এখন নেমে যাচ্ছি উপর থেকে। সবাই আমাকে ছেড়ে চলে গেল নিচে।
এই দেখো আস্তে আস্তে নামছি আমরা। এটা মানে এই রাস্তা, এই যে সিঁড়িটা, এটা ঘুরিয়ে একটা সোজা আছে, এইদিকে আমরা উঠিনি, এদিকে উঠতে পারবো না, তার জন্য সোজা একদম খাড়া সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমরা উঠতে পারবো না দেখে তার জন্য উঠিনি। এই যে একটা বট গাছ দেখো, সুতা উতা বাঁধা আছে। এখানে আছে ব্রহ্ম, ওই যে পাথরের মধ্যে ব্রহ্ম খোদাই করে রেখেছে। এই দেখো উপর থেকে নিচটা কেমন লাগছে দেখো, সিঁড়ি দেখা যাচ্ছে, দেখেছো? এই দেখো খাড়া সিঁড়ি দেখা যাচ্ছে। এই তো জুম করে দেখালাম নিচটা দেখো। এই যে পাথরের মধ্যে যে খোদাই করছে, তারা কি করে করলো খোদাই কেউ জানে, কেউ বলতে পারে না আজ পর্যন্ত এই পাথরের মধ্যে কে খোদাই করলো। এই যে আমার বরমশাই বসে মেয়েকে নিয়ে বসলো, ক পরিশ্রম বেজান হয়েছে শরীর এই গরমের মধ্যে ঘেমে পুরা ভূত। এই দেখো সিঁড়িটা, ভিডিওর মধ্যে দেখলে হবে না, সামনে এসে কেউ দেখে যে অনেক অনেক সুন্দর এই ঊনকোটি। আমরা যে সময় গিয়েছি এই সময় মানুষ বেশি হয়নি, যে সময় বেরিয়ে এসেছি তখন মানুষ অনেক মানুষ হয়েছে, ঝাঁপে ঝাঁপে মানুষ এ ঢুকছে ঊনকোটির মধ্যে। আমরা তো গাড়ি নিয়ে সোজা ঢুকে পড়েছি ঊনকোটির ভিতরে, কিন্তু পরে আর ঢুকতে দেয়নি কারণ জাম হয়ে গেছে। এই যে নিচে নেমে আসলাম, ওই যে কুণ্ডর মধ্যে, এই যে ওই দেখো পাথরের মধ্যে গরু খোদাই করেছে। এই দেখো তোমাদেরকে কুণ্ডটা দেখাচ্ছি আমি, ওই যে কুণ্ড, ওই দেখো এখানে তুলসী ফুল ফুল টুল অনেকে স্নান করছে, কিন্তু আমরা তো স্নান করতে পারিনি কারণ ছোট আবু নিয়ে গিয়েছি এই গরমের মধ্যে। ওই উপরে উঠে গিয়ে স্নান করে করে আসছে মানুষ। এই দেখো, আর এই যে কুণ্ডটা, এখানে সবাই পূজা উজা দিচ্ছে। এই দেখো কুণ্ড, সবাই স্নান করে আসছে। আমিও গিয়ে ফাঁকে গিয়ে কুণ্ডর মধ্যে গিয়ে হাত পা ধুয়ে এসেছি। এখন উঠে উপরে এসেছি, এই যে আমার বরমশাই অপেক্ষা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তার জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি, আর কেমনেও করবো বলো। মেয়ে একটা আছে, ছোটো মেয়ে একটা আছে, বড় আছে, দুটোটারে সামলিয়ে কোনো মতে করলাম ভিডিও।
এই যে পাথরের মধ্যে খোদাই করা ফটো। এখন এসে গেছি ত্রিপতি মন্দিরে। এই দেখো ত্রিপতি মন্দির, ত্রিপতি মন্দিরে এই দেখো নতুন হয়েছে মন্দিরটা। এই দেখো ত্রিপতি মন্দির, খুব খুবই সুন্দর মন্দিরটা, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে মন্দিরটা। বাইরে থেকে দেখতে অনেক ভালো লাগে। ত্রিপতি মন্দিরে ঢুকবো কি, এত রৌদ্র, এত তাপ, মানে কি বলবো, মাটি এত গরম, পা দেওয়া যায় না, বুঝে যায় পা দিলে পার মধ্যে ঠসা উঠে যাবে। যে পা দিতে মারতেই আমরা দৌড়ে গিয়ে ঢুকেছি মন্দিরের ভিতরে। আর বাইরে গিয়ে কি ফটো তুলবো, দাঁড়ানোই যাচ্ছে না, কি করে ফটো তুলবো বলো। মন্দিরের সামনে গিয়ে বাড়ি থেকে গিয়ে বলে আসলাম যে আজকে ঘুরবো, ভিডিও করব, ফটো উঠবো, কিন্তু কিছুই হলো না এই গরমের মধ্যে। তারপরে মেয়েদেরকে বলছি, বাবা তোরা ফটো উঠবে, চল বাইরে। বাইরে গিয়ে মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বললো, মা আমি পারবো না, পারবো না, যে গরম গো মা। তারপরে কয়েকটা ফটো তুলেছি। এই দেখো তিরুপতি মন্দিরটা বাইরে থেকে কত সুন্দর, দেখেছ? নতুন উঠিয়েছে মন্দিরটা, যে মানুষ দেখতে এসেছে। ওই যে ফটো আমার দেওর, দেওর আমার যা, আর ওই যে আমার দেওর পথে যে আমরা। এই দেখো এখন চলে যাব লক্ষ্মীনারায়ণ বাড়ি। এই এসে গেলাম লক্ষ্মীনারায়ণ বাড়ি। পুরো ভিডিওটা দেইনি, কারণ অনেক বড় হয়ে যাবে, তার জন্য পুরো ভিডিও দিতে পারিনি। একটু একটু করে ঢুকিয়ে দিয়েছি সব সব মন্দিরের ভিডিও। এই যে এসে গেলাম লক্ষ্মীনারায়ণ বাড়ি। এই মন্দিরটা খুব বিখ্যাত মন্দির। যে ঘুরে ঘুরে ভিডিও করছি। এই দেখো এখানে সবাই আছে। এই যে ঘুরে ঘুরে ভিডিও করছি।
এই যে সামনে গিয়ে এই যে গাছটা দেখেছ, কি সুন্দর গাছ, আস্তা মন্দির পুরা বে বেড দিয়ে আছে। এই তো দিঘি, এই যে এটা হলো দিঘি, মনে মাছ ধরা হয়েছে দিঘির থেকে। এই যে এই তো শেষ করে চলে আসলাম বাড়িতে, ঘুরে উড়ে শেষ করে। দেখো আমার মেয়ে বলে বসেছে ওর বাবার সঙ্গে, ছোট মেয়ে। আস্তা রাস্তা গরম করে গেল। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্ট।